নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা। আজকের খবর সারাদিন নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি কুনামি। শুরুতে যে বড় খবরের দিকে চোখ রাখবো, একই সঙ্গে 42 জন সরকারি চিকিৎসকের বদলি, 42 জন চিকিৎসককে বদলির নির্দেশ জারি করল রাজ্য স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, একই সঙ্গে 42 জন সরকারি চিকিৎসকের বদলি, 42 জন চিকিৎসককে বদলির নির্দেশ জারি করল রাজ্য স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর। এবং এই নিয়েও কিন্তু শুরু হয়েছে তরজা। বিজেপির পক্ষ থেকে এই ঘটনাকে কিন্তু কটাক্ষ করা হয়েছে। আমরা বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন ট্রাইব টিভির প্রতিনিধি কলকাতা থেকে রিমিক মাঝি। রিমিক, একই সঙ্গে 42 জন সরকারি চিকিৎসককে বদলি করে দেওয়া হলো, কি কারণে হঠাৎ করে তাদের বদলি করা হলো?
পরিবার কল্যাণ দপ্তরের পক্ষ থেকে এই নোটিফিকেশন কাল রাত্রিরে জারি করা হয়েছে যে রাজ্যের বিভিন্ন সরকারি যে হাসপাতাল রয়েছে সেখান থেকে কিন্তু চিকিৎসকদের বা ল্যাবের যারা আছে এরকম অনেক চিকিৎসককে কিন্তু বদলি করা হয়েছে। তার মধ্যে কিন্তু আরজিকর মেডিকেল কলেজ, সেই আরজিকর মেডিকেল কলেজের দুজন চিকিৎসক রয়েছেন, একজন সঙ্গীতা পাল, তাকে জলপাইগুড়িতে বদলি করা হয়েছে, এবং ডক্টর সুপ্রিয়া দাস, তাকে কিন্তু মালদায় বদলি করা হয়েছে। মোট 42 থেকে 43 জন চিকিৎসককে কিন্তু বদলি করার নোটিফিকেশন বিজ্ঞপ্তি জারি করেছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর। দেখো পুরাবি, যে গত এক সপ্তাহ ধরে প্রায় আরজিকর হাসপাতালে এই তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনা কিন্তু গোটা রাজ্য তোলপাড়, গোটা দেশ তোলপাড় হচ্ছে এবং রাজ্য দেশের গণ্ডি পাড়িয়ে বিদেশেও কিন্তু এই কলকাতার আরজিকর হাসপাতালের এই চিকিৎসক খুন এবং ধর্ষণের ঘটনায় কিন্তু নিন্দা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক এই রকম পরিস্থিতিতে যে একদম সরাসরি কিন্তু এখানে স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের দিকেও কিন্তু আঙুল উঠেছে যে স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা। একাধিক অভিযোগ উঠেছে এই ছাত্রী চিকিৎসক মৃত্যুর ঘটনায় আরজিকর হাসপাতালে, এই আরজিকর হাসপাতালে যিনি প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে একাধিক বেনিয়মের অভিযোগ উঠেছে। সেখানে সেক্স র্যাকেট চালানো হতো থেকে শুরু করে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ। সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে যখন সন্দীপ ঘোষ পদত্যাগ করছেন, তারপরে তাকে cbi তদন্ত হচ্ছে, cbi জিজ্ঞাসাবাদ করছে, ছাত্রছাত্রীদের আন্দোলন চলছে। সেই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন স্বাস্থ্য দপ্তরের, রাজ্যের স্বাস্থ্য দপ্তর যখন প্রশ্নের মুখে পড়ে গিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক সেই মুহূর্তে এইভাবে 42 জন চিকিৎসককে বদলি করাটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ ঘটনা বলেই মনে করছে কিন্তু রাজনৈতিক মহল। ইতিমধ্যেই কিন্তু দিল্লি থেকে বিজেপির মুখপাত্র একদম সরাসরি অভিযোগ করেছেন যে যে সমস্ত চিকিৎসকরা এই আরজি করে চিকিৎসক।
যান্ত্রিক গোলযোগের কারণে প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না, তবে আপনাদের জানিয়ে রাখবো আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফুঁসছে গোটা দেশ। তারই মধ্যে আচমকা 43 জন চিকিৎসককে বদলির নির্দেশ জারি করেছে রাজ্য স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর। কি কারণে এই বদলি? আন্দোলনে সামিল হওয়ার জন্যই কি এই সিদ্ধান্ত স্বাস্থ্য ভবনের? তুঙ্গে উঠেছে কিন্তু এই নিয়ে জল্পনা। জানা গিয়েছে গতকাল অর্থাৎ শুক্রবার রাতে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সরকারি বিধি মেনে সেই বিজ্ঞপ্তিতে রাজ্যপালের ইচ্ছেই দায়িত্ব দেওয়ার বার্তা রয়েছে। অন্যদিকে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে এই বদলি কেবল রুটিন বদলি। এই 43 জন চিকিৎসক রাজ্যের বিভিন্ন প্রান্তে কর্তব্যরত ছিলেন। আচমকা এই সিদ্ধান্তে চিকিৎসক মহল অসন্তোষ প্রকাশ করেছে এবং বিক্ষোভ দেখাতে শুরু করে দিয়েছে। চিকিৎসক মহলের একাংশের আশঙ্কা, এই 43 জন আন্দোলনের মুখ ছিলেন, সেই কারণের জন্যই এই বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকতে পারে। তবে সরকারিভাবে স্বাস্থ্য ভবনের তরফে এ বিষয়ে কিছু জানানো হয়নি। উল্লেখ্য, শুক্রবার বিকেল 3টের সময় রাস্তা থেকে পাকড়াও করে cbi দপ্তরে আনা হয় আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে। সিজিওতে রাতভর সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হয়। গতকাল দুপুর থেকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ। ব্রেক থ্রুর খোঁজে কেন্দ্রীয় এজেন্সি। সন্দীপকে কি গ্রেপ্তার করবে cbi, এই নিয়েও কিন্তু জল্পনা চলছে। আরজিকর কাণ্ডে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে শুক্রবারই জিজ্ঞাসাবাদ শুরু করেছে cbi. তবে আগেই তিনি পুলিশি নিরাপত্তা চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। নিজের ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে আশঙ্কা প্রকাশ করে কলকাতা হাইকোর্টে ইতিমধ্যেই আবেদন জানিয়েছেন সন্দীপ। cbi সূত্রে খবর, তার বয়ানে ছিল একাধিক অসঙ্গতি। আরজিকরের ঘটনার দিন রাতে যারা ডিউটি করছিল, ওয়ার্ড বয়, নার্স, নিরাপত্তারক্ষী, তাদেরকেও ডেকে পাঠানো হয় সন্দীপ ঘোষের বয়ানের সঙ্গে তাদের বয়ান মিলিয়ে দেখার জন্য। পাশাপাশি টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল ও আরজিকরের ঘটনার আয়ো সুব্রত চট্টোপাধ্যায়, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হয়। আরজিকর হাসপাতালে মধ্যরাতে দুষ্কৃতী তাণ্ডব, মীনাক্ষী মুখোপাধ্যায়কে তলব করল লালবাজার এবং আরজিকরে হামলার ঘটনায় ডিওয়াইএফআই এর 7 নেতা নেত্রীকেও তলব করা হয়েছে। আরজিকর হাসপাতালে 14ই আগস্ট মধ্যরাতে দুষ্কৃতী তাণ্ডব চলে এবং সেই ঘটনায় ইতিমধ্যে বিভিন্ন মানুষকে, বিভিন্ন জনকে কিন্তু তলব করা হয়েছে। এবার ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় সহ 7 জনকে তলব করল লালবাজার। আরজিকরে হামলার ঘটনায় ডিওয়াইএফআই এর 7 নেতা নেত্রীকে তলব করা হয়েছে বলে জানা গিয়েছে। তাদেরকে আজ ও কালকের মধ্যে কিন্তু হাজিরা দেওয়ার কথাও জানানো হয়েছে। ডিওয়াইএফআই এর নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় সহ 7 জনকে আজ ও আগামীকাল হাজিরার জন্য বলা হয়েছে তাদের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ দেশ জুড়ে 24 ঘন্টা আউটডোর বন্ধেরও ডাক দিয়েছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। এবং সেই সঙ্গে যেটা জানা যাচ্ছে, আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় এবার তলব করা হলো ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় সহ 7 জনকে। আজ ও আগামীকাল হাজিরার জন্য বলা হয়েছে তাদের।